বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভোরের সকালে ছাদ বাগান আর গরম গরম ধোয়া উঠে এক কাপ চা, এটার সাথে যে কি নিবিড় সম্পর্ক সেটা যারা ছাদ বাগানি তারাই বোঝে। সকালবেলা এক কাপ চা নিয়ে ছাদে এসে যখন বসি, বাগানটাকে ঘুরে ঘুরে দেখি, চারপাশের সবুজ ফুল ফল, মনটা যে কত ভালো লাগে বলার মতো না। তবে প্রতিদিনই সকালবেলা এসে অনেক কাজ করি। গতকালকে অনেক কাজ করেছি। ভেবেছিলাম বৃষ্টি হবে না, একটু পরেই দেখি ঝুমঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে দৌড়ে মোবাইলটা নিচে রেখে ছাদে চলে আসলাম। প্রায় একটা পর্যন্ত আমি বৃষ্টিতে ভিজলাম আর অনেক কাজ করেছি। কি কি কাজ করেছি সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো কাজটা দেখাতে পারিনি, কারণ বৃষ্টি ভেজা শরীর নিয়ে কাজ করেছি, আর ভিডিও করা যাবে না, এই বৃষ্টির মধ্যে মোবাইল নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো কি কি কাজ করেছিলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন আপনাদেরকে দেখাই আমি কি কি কাজ করেছি। গতকালকে এই বৃষ্টিতে ভিজে ভিজে বাগানের আগাছাগুলো পরিষ্কার করেছি। তারপর সবগুলোর নিচে এই যে ইটা দিয়েছিলাম সেগুলো সরিয়ে ফেলেছি। তারপর কাঠ দিয়েছিলাম, কাঠ কাঠ দিয়ে বেঞ্চ তৈরি করে সেটার উপরে গাছ বসিয়েছিলাম। সেই বেঞ্চগুলো পচে ভেঙে গেছে, এগুলোকে সরিয়ে ফেলেছি। সরিয়ে এই যে এমনিতে ছাদের উপরে টবগুলো বসিয়ে দিয়েছি। এই যে এইসব জায়গায় আমি এক কাঠ দিয়ে বেঞ্চ তৈরি করে তার উপরে গাছগুলো বসিয়েছিলাম। তো এগুলো সরিয়ে এইভাবে নর্মালি গাছ বসিয়েছি। আর এখানে একটু পানি জমে থাকে, সেই জন্য এখানে একটু ভেঙে এই লাইনটা ক্লিয়ার করে দিয়েছি। নিচে পানিটা পড়ে গিয়ে ওই পাশ দিয়ে একটা ড্রেন করেছি, ওখানে চলে যায়, এখানে আর পানি জমে থাকে না।
একা একাই কাজগুলো করেছি, অনেক কষ্ট হয়েছে। পুরা ছাদটাকে আবারও ঝাড়ু দিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে এই কাজগুলো করেছি। কারণ কি, গরম গরমে অতিরিক্ত রোদে কোনো কাজ করতে পারি না, তো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে খুব ভালো লেগেছে, আরাম লেগেছে, যার কারণে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেছি অনেকক্ষণ, অনেক সময় ধরে, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা তারও উপরে হবে। সেই সকাল ছয়টায় এসে একটা দেড়টার সময় বাসায় গিয়েছি, অনেক সময় ধরে কাজ করেছি। এই যে দেখুন, এই যে এইসব জায়গা, এগুলি সম্পূর্ণটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, আগাছা পরিষ্কার করে, প্রত্যেকটা গাছের আগাছাগুলো পরিষ্কার করেছি। আর বেঞ্চটা সরিয়েছি, জায়গাটা পরিষ্কার করেছি। এই যে ময়লা আবর্জনা এখান থেকেও পরিষ্কার করেছি। আর এই যে ময়লা আবর্জনাগুলো এখানে জমিয়েছি, এই যে এখানে কিছু জমিয়েছি, আর এই যে এখানে কিছু জমিয়েছি। তারপর এই যে এখানে তো একটা বড় উঁচু টিভি হয়ে গেছে ময়লার। তা এই কাজগুলো করেছি। তো কালকে আপনাদেরকে দেখাতে পারিনি। তো বৃষ্টিতে ভিজে ভিজে করেছি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে এই পাশটা আমি বেঞ্চ রেখে তারপরে কাঠ দিয়ে বেঞ্চ বানিয়ে গাছ বসিয়েছিলাম। এগুলো সব সরিয়ে দিয়েছি, সবগুলো বেঞ্চ ভেঙে গেছে, এগুলো থাকে না, কাঠ ভিজে ভিজে পচে যায়। তো বাগানটা গুছাতে পারিনি, তাড়াহুড়া করে কোনো রকমে রেখে চলে গিয়েছি। তো এখন আর গুছাবো না আপাতত, পরবর্তীতে গুছাবো। গোলাপ গাছের কাঁটায় গাছ ধরা যায় না, এই গাছটার। আর এই যে আমার নিচের অপশনটা, এই যে এখান থেকেও গাছ মানে গাছগুলো আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। এই যে আবার রাধাচূড়া ফুটে আছে। আমার দুই কালারের রাধাচূড়া আছে, লাল রাধাচূড়া আর হলুদ রাধাচূড়া।
এই যে রুয়েলে রুয়েলিয়াগুলো কি সুন্দর ফুটে আছে। জবার ডালগুলো কেমন ঝুলে ঝুলে আছে। মিষ্টি কুমড়ার ফুল আসে, মিষ্টি কুমড়া ধরতেছে না, ব্যাপারটা বুঝতেছি না। এই যে ফুল ফুটছে, পরাগায়ন করতে হবে না কি বুঝতেছি না। পরাগায়ন করব যে, আরো কয়েকটা ফুল থাকলে তো করা যায়, কিন্তু ফুল তো একটা। চা খাচ্ছি আর ঘুরে ঘুরে দেখতেছি বাগানটা। কালকে অনেক কাজ করেছি। এই জায়গাটা আবার ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। এই যে এই জায়গাটা, এখানেও পানি জমে থাকতো, ওই ড্রেনের লাইনটা ঠিক করে দিয়েছি।
প্রতিদিন সকালবেলা এসে ঘুরে ঘুরে দেখি বাগানের পরিস্থিতি কি। সকালে আর বিকালে আসার সম্ভাবনা খুব কম থাকে, বিকাল খুব বেশি একটা আসতে পারি না, এখন বৃষ্টি থাকে। আর সকালবেলাটাই এখন আমি সম্পূর্ণ সময়টা ছাদে দেই, বিকালে আর খুব বেশি একটা আসি না, কারণ এখনও কালো মেঘ আকাশে, যে কোনো সময় বৃষ্টি হবে। সেই জন্য এই টাইমটা বৃষ্টি থাকে না। কালকে সারাদিনও কিন্তু বৃষ্টি ছিল, তো এই টাইম বৃষ্টি থাকে না, এই জন্য এই টাইমে এসে একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো সকালেই কাজ করতে আরাম, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এই যে এরোমেটিক জুইগুলো কত ডালপালা মেলেছে, কত কলি এসে ভরে গেছে, আর ফুলও কিছু ফুটে আছে। খুব গন্ধ, দারুণ সুন্দর গন্ধ। আমার রাধা চূড়া ফুটে গেছে, আরে নাক চাপা ফুটে গেছে মাশাল্লাহ। এই যে ফুটা ফুটবে একেবারে শীত পর্যন্ত থাকে। এই যে নাক চাপা, এই যে কলি এসেছে। নাকচাপা ফুলগুলো কিন্তু অসম্ভব সুন্দর, সাদা। এই যে প্রত্যেকটাতে কলি এসেছে, এই যে প্রত্যেকটা শাখা প্রশাখায় কলি এসেছে। যখন ফুলগুলো সম্পূর্ণ ডালগুলোতে ফুল ফুটবে, মাশাল্লাহ কি যে সুন্দর লাগবে বলার মতো না। এটা কি বলবো আমি, একটা চিকন ডাল ছিল, সেই ডালটাকে কেটে কেটে আমি এইভাবে শাখা প্রশাখা বের করেছি। এই যে কয়টা শাখা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, পনেরোটা শাখা, পনেরোটা ডাল বের হয়েছে এই একটা চিকন ডাল থেকে। তো এই যে ঝোপালু করা, মানে গাছকে ছড়ানো, এগুলো কাটিং করতেই হবে আর পিঞ্চিং করতে হবে, এর কোনো বিকল্প নেই। তাহলে একটা গাছ অনেক সুন্দর হয়। এই যে আমার এই নাকচাপাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, ঝোপালো হয়েছে। তো আরও ছোট থাকতে করলে আর একটু গাছটা ছোট থাকতো, গাছটা বেশ লম্বা হয়ে গেছে। যাই হোক, এটা একটা বড় জায়গায় বসাবো, বড় একটা কন্টেনারে বসাবো, কারণ এই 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 গাছগুলো বেশ বড় হয়। তো একটা রঙের কন্টেনারে বসিয়ে দিব। এই যে এই টবটা ছোট, জায়গাটা খুব বেশি একটা নিতে পারে না, তো একটু জায়গার প্রয়োজন হবে, যেহেতু একটু গাছটা বেশ বড় হয়েছে। তো একটা রঙের কন্টেনারে বসাবো, বড় রঙের কন্টেনারে।
ওই পাশের গাছ কিছু এই যে এখানে এনে রেখেছিলাম, বেঞ্চ সরিয়েছিলাম, তখন গাছগুলো এইভাবে এনে রেখেছি। খুব বেশি একটা গুছাতে পারিনি, তো আস্তে আস্তে গুছাবো। এই যে বেলি ফুলের গাছ এখানে একটা, যে এখানে একটা রাখছি, আর একটা বেলি ফুলের গাছ কোথায় রেখেছি নিজেই যে কোথায় রাখি খুঁজে পাই না। আরেকটা বেলি ফুলের গাছ কোথায় রেখেছি, কোথায় রাখলাম ভুলেই গেলাম। এই যে এই যে এখানে রাখছি বেলি ফুলের গাছ। তাই কয়দিন যদি একটু রোদ আসে তাহলে গাছগুলো আর একটু ভালো হয়, কারণ অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু আবার গাছ নষ্ট হয়ে যায়, মাটি ভিজা ভিজা থাকে, শিকড় গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এখন যদি কয়েকটা দিন রোদ থাকতো তাহলে ভালো হতো। যাই হোক, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, ফলো দিবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।